আসসালামু আলাইকুম। আমি আপনাদের চার মাসের বাচ্চার একটা ভিডিও দেখাচ্ছি। সবাই ভিডিও দেখে বুঝতে পারবেন আশা করি। এটা খুব সহজ যে গোল দুটি দেখা যায়, একটি গোল হলো মাথা, বেশি গোল যেটা একদম চাঁদের মতো, আর একটু যে বর্ডার গোলের গোলটা একদম এলোমেলো সেটা হলো বাচ্চার পেট, এবং পেটের ভিতরে যেটা লাফায় সেটা হলো বাচ্চার হার্টবিট। এই যে এই ভিডিওটা দেখছেন, এখানে বাচ্চার লম্বা লম্বা স্কেলের মতো কিছু অংশ দেখা যাচ্ছে, খেয়াল করলেই দেখতে পাবেন, এগুলো বাচ্চার হাত পা। আর গোল যেটা দেখা যায় সেটা হলো বাচ্চার মাথা। এছাড়াও এই যে গোল দেখতে পাবেন, এখানে আছে বাচ্চার মাথা এবং পেট, যেখান থেকে আমরা হার্টবিট, এই যে হার্টবিট আমরা এখানে লাফাচ্ছে পেটের ভিতর, গোলের ভিতর যে লাফাচ্ছে হার্টবিটটা আমরা মেপে দেখি সুস্থ আছে কিনা। আপনারা সবাই এই ছবি দেখেও বুঝতে পারেন। আমি একটি এই যে এটা গোল মাথা এবং আরেকটা গোল হলো পেট। আমি আরেকটি ভিডিও আপনাদের জন্য বানাবো যাতে আপনারা নিজেরাই রিপোর্ট দেখে বুঝতে পারেন আপনার বাচ্চা কেমন আছে, কারণ ডাক্তাররা এটা ভেঙে বলে না। ধন্যবাদ।